রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছেড়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে তাদের অনেকেই আবাসিক হল ছাড়তে দেখা যায়। সকাল ৯টা থেকে ১০টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হল ও ক্যাম্পাস ঘুরে এই চিত্র দেখা গেছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক আসাবুল হক জানায়, বুধবার রাতে ১৭টি হলের প্রতিটিতে গড়ে ২৫ থেকে ৩০ জন শিক্ষার্থী অবস্থান করছিলেন। তাদের আজ সকালের মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। পুরো ক্যাম্পাস এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে। তারা আপাতত ক্যাম্পাসের বাইরে অবস্থান করছে। আমরা সাহায্য চাইলে সহযোগিতা করবে। সকাল ১০টার পর বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের সামনে দেখা হয় বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলের আবাসিক শিক্ষার্থী মোহাম্মদ শিহাবের সঙ্গে। তার বাসা রাজবাড়িতে। তিনি বলেন, সকাল থেকে গাড়ি চলাচল করছে, তবে রাস্তায় গিয়ে আটকে যাবেন কিনা সেই শঙ্কায় আছেন। তবে বেশি বিপাকে পড়েছেন দূর দূরান্তের জেলা থেকে পড়তে আসা শিক্ষার্থীরা।
অনেকে আজকে সকালে চলে গেছেন, কালকে ছিল, এবং আমরা আজকে যেতে পারছি না। আমাদের যাওয়ার মানে তেমন ইচ্ছা ছিল না অবশ্য।
বৃহস্পতিবারের ভিতরে সব চলে যাওয়ার নির্দেশ এসেছে। এমন একটা তথ্য পেয়েছি যে স্যাররা আর কিছুক্ষণ পরে এসে সব শিক্ষার্থী যারা অবস্থান করছে তাদের সাথে কথা বলে তাদেরকে ছেড়ে যাওয়ার নির্দেশ দিবে।
কারণ আমার বাসা হচ্ছে কিশোরগঞ্জ। এখন আসলে আমার বাসায় যাওয়ার মতো ট্রেন বা পরিবহন ফ্যাসিলিটি নাই, যেহেতু জানেন যে সারা দেশে শাটডাউন।
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বর্তমানে কোটা সংস্কার আন্দোলনের কোনো সমন্বয়ক কমিটি নেই। শুরুতে যারা সমন্বয়ক কমিটিতে ছিলেন তাদের অবাঞ্ছিত ঘোষণা করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এরপর তারা কোটা পুনর্বহাল করা চলবে না নামের একটি ফেসবুক গ্রুপ থেকে কর্মসূচি ঘোষণা করে আসছেন। আজ সকাল ১০টা ৫০ মিনিট পর্যন্ত সেই গ্রুপে কোনো কর্মসূচির ঘোষণা দেওয়া হয়নি।